হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড দিবেন, খুব সহজে কিন্তু আপনি ইউটিউব থেকে ভিডিও আপলোড করতে পারবেন। কিভাবে আপনি সহজে ইউটিউব থেকে ভিডিও আপলোড করবেন এই বিষয়ে আজকে ভিডিওটিতে তুলে ধরবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে ইউটিউব থেকে কীভাবে ভিডিও আপলোড করবেন সেটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তা আপনি চাইলে যে কোনো গুগলের মাধ্যমেও ইউটিউবের ভিডিও ডাউনলোড করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি ইউটিউব থেকেও কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন। তা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব কীভাবে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও ডাউনলোড করবেন। তো সেটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পরে দেখুন এখানে আপনি কোন ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন। তো ধরুন আমি এখানে এই ভিডিওটি এই ভিডিওটি আমি ডাউনলোড করতে চাচ্ছি। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য দেখুন এখানে একদম নিচে কর্নারে থ্রি ডট আইকন নামে একটি অপশন দেখা যাচ্ছে। আপনারা এই থ্রি ডট আইকন অপশনে ক্লিক করে দিবেন। তো থ্রি ডট আইকনে ক্লিক করার পরে অনেকগুলো অপশন আপনাদের মাঝে শো করবে। তো দেখুন এইখানে চার নাম্বার একটি অপশন রয়েছে ডাউনলোড ভিডিও নামে। এই ডাউনলোড ভিডিও অপশনে আপনি ক্লিক করে দিবেন। ডাউনলোড দেখুন ডাউনলোডিং ভিডিও, অর্থাৎ ডাউনলোড ভিডিও অপশনের মধ্যে ক্লিক করে দিলে আপনার ভিডিওটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এটি দেখার জন্য আমরা যে চ্যানেলের লোগো চিহ্ন রয়েছে এই লোগো চিহ্ন অপশনে ক্লিক করে দিব। লোগো চিহ্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে ডাউনলোড নামে যে অপশনটি রয়েছে, দেখুন এই ডাউনলোড অপশনে এটি কিন্তু ডাউনলোড হচ্ছে। আমরা ডাউনলোড অপশনে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পারবো দেখুন আমাদের এই ভিডিওটি কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে এবং অলরেডি কিন্তু এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এভাবে কিন্তু খুব সহজে আপনি ইউটিউবে ভিডিও ডাউনলোড করতে পারবেন। একইভাবে আপনি যে কোনো ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। ধরুন আমি এই ভিডিওটি যদি ডাউনলোড করি সেক্ষেত্রে একই প্রসেসে এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে দিব। থ্রি ডট অপশন ক্লিক করার পরে চার নাম্বার যে অপশনটি রয়েছে ইউটিউব ভিডিও, এই ইউটিউব ভিডিওতে ক্লিক করলেই কিন্তু এই ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এবং সেটি দেখার জন্য এখানে যে লোগো চিহ্ন রয়েছে লোগো চিহ্ন অপশনে ক্লিক করে এখানে যে ডাউনলোড অপশনটি রয়েছে এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আমরা দেখতে পারবো আমাদের ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা কিংবা আমাদের ডাউনলোড করা এই ভিডিও। তো ভিউয়ার্স, এখানে একটি কথা রয়েছে, আপনি এই ভিডিওটি আপলোড করলে এটি কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে যাবে না, আপনার এই ভিডিওতে কিন্তু ইউটিউবেই থেকে যাবে। অর্থাৎ আপনি ডাউনলোড করে রাখলে পরবর্তীতে আপনার নেট কানেকশন না থাকলেও কিন্তু আপনি এখান থেকে ভিডিও দেখতে পারবেন, কিন্তু এই ভিডিও কিন্তু কখনোই গ্যালারিতে যাবে না। তো কিভাবে আপনি ইউটিউব ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাবেন সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব।
তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।